কাহারোলে জাতীয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলাম, দিনাজপুর। কাহারোলে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারাদেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কাহারোল উপজেলার তিন নং মুকুন্দপুর ইউনিয়ন কৃষক দলের আয়োজনে সর্বদলীয় কৃষকদের সাথে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাইশ ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যায় কাহারোল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে তিন নং মুকুন্দপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ রফিক ইসলাম সভাপতিত্বে কৃষক সমাবেশে শুভ উদ্বোধন করে কৃষকদের সাথে মতবিনিময় করেন কেন্দ্রীয় জাতীয়তাবাদী কৃষক দলের এক নং সদস্য ও বীরগঞ্জ উপজেলা বিএনপি র সভাপতি, দিনাজপুর মাইনাস এক আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ মঞ্জুর ইসলাম মঞ্জু। সাথে ছিলে কাহারোল উপজেলা বিএনপির সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ, বিএনপি জেলা কৃষি বিষয়ক সম্পাদক ও কাহারোল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শামীম আলী, সিনিয়র সভাপতি মোহাম্মদ মাইন উদ্দিন, সহ সভাপতি মোহাম্মদ আব্দুর গনি মাস্টার, জেলা বিএনপি সদস্য মোহাম্মদ আবুল হোসেন রাজা, কাহারোল উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমরান সর্দার, কাহারোল উপজেলা বিএনপি ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ জুয়েল রানা, দপ্তর সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান, জাতীয়তাবাদী কৃষক দলের জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লাইছুর রহমান লিপু, কাহারোল উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ হবিবর রহমান হবি, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন আলী, তিন নং মুকুন্দপুর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়া প্রমুখ।